আসসালামু আলাইকুম। প্রায় 300 রান করে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশের বিশাল ব্যবধানে হার। তবে এই হারটা যে মেনে নিতে হবেই বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের। বাংলাদেশের দেওয়া 295 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই ব্র্যান্ডন কিং ও ইভেন লুইসকে হারায় ওয়েস্ট ইন্ডিজ। এরপর দলীয় 98 রানে কেজি কার্কিপকে আউট করেন তানজিম সাকিব। অতঃপর সাইফ হোপের দুর্দান্ত সেঞ্চুরিতে খুব বাজেভাবে হেরে যায় বাংলাদেশ। এদিন বাংলাদেশের কোনো বোলারই সুবিধা করতে পারেননি। ওয়েস্ট ইন্ডিজের কাছে 5 উইকেট হারিয়ে 3-1 সিরিজের ব্যবধানে পিছিয়ে রয়েছে বাংলাদেশ। এর আগে প্রথমে ব্যাট করতে নামে ক্যারিবীয়দের 295 রানের টার্গেট দিয়েছিল বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে মেহেদী হাসান মিরাজ করেছেন 74 এবং তানজিম 60 ও মাহমুদুল্লাহ রিয়াদ 50 রান করে আউট হয়েছিলেন। এদিকে আজকের ম্যাচটিতে বাংলাদেশের বোলিং লাইন আপের কারণেই হেরেছে। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে এমনটি জানিয়েছেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। তিনি সরাসরি নাম উল্লেখ করে বোলারদের ওপর দোষ চাপিয়ে দিয়েছেন। দর্শক, আপনাদের মতে বাংলাদেশের কোন বোলারের কারণে হেরেছে বাংলাদেশ, জানাবেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।